এই দেখো গেঞ্জি পরেই বসে আছি। এই কাজ বাজ ছেড়ে খাওয়া দাওয়া করে বিছানা করে এখন বসে আছি। তোমরা সব কি করছো কমেন্ট করো। দেখতে পাচ্ছি সব আমাদের আড্ডা হচ্ছে মশারির ভেতরে। এই কারখানা, এটা দেখতে পাচ্ছ সব কারখানা, সব শুয়ে পড়েছে। এই ফোন ঘাঁটছে কে দেখেছে? বাইরে কাজে আসা এই মেশিন সব।
ও কি করতে দিচ্ছি হ্যাঁ কোন যাচ্ছে।
এই দেখতে পাচ্ছে চারিদিকে মাল পড়ে আছে।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো
বাইরে কাজে এসে আর কি বলবো, টাকা ইনকাম শুধু খাটুনি খাটুনি। সকাল ছটা থেকে রাত দশটা অবধি খাটতে হয়।
এ হ্যালো
তার ফাঁকে যেটুকুনি সময় পাই ভিডিও ফিডিও করি।
হ্যালো।
তোমাদের ভালো লাগলে কমেন্ট ফমেন্ট করবে, যদি খারাপ হয় কমেন্ট করবে, ভালো করার চেষ্টা করব।
এটা স্যার ছাড়বি।
তা বন্ধুরা, এই আমাদের একটা দোস্ত শুয়ে পড়েছে, যাকে বলে আমরা সব ফ্যামিলির মধ্যে থাকি, অতটা বোঝা যায় না। তো এখন যা আবহাওয়া খবর, সব বাড়ির সবাই ভালো আছে তো? এখন যা রোগ উঠছে বাচ্চা ছেলেদের, সব সাবধানে থাকবে। এ পান্নার কাজ করে আলা পড়ে গেছে, শুয়ে পড়েছে খুব তাড়াতাড়ি। দেখেছো মুখ দেখাচ্ছে কুনটুকুনি। তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে দোস্ত?
লাইভ করছি।
কমেন্ট ফমেন্ট করবে, সব কেমন আছো? আমাদের তো যা করে গজরে গাজরে চলে যাচ্ছে।
কোন কত বলছি ভাষা।
উফ, এখন যা অবস্থা, এই খাওয়া দাওয়ার পরেই বসে আছি, একটু শুতে পারলে তো খুবই ভালো। সত্যি কথা বলতে ভিডিও করার একটু সময় পেলে বৈকালবেলার দিকে ভালো করে ভিডিও ফিডিও করা যায়, সেইটুকু সময় পাওয়া যায় না, বুঝলে তো? যে রবিবার, একমাত্র রবিবারই ছুটি পাই। রবিবার আর কী করবো বলো, বাড়ি যাওয়া হবে না ভিডিও ফিডিও হবে? আসা হয়, বাড়ি যাওয়া হয়, এই হয়। বাড়ির কাছে কাজ হলে তো খুবই ভালো হতো। তোমাদের কাউকে তো লাইভে পাচ্ছি না, তোমরা সব গেলে কোথায়?
কালকে দেখাবো তোমাদের লাইভে কি কাজ করি না করি, সব শেয়ার করব।
এই কাজের শেষে এই যে ভাত খেয়ে একটা বিড়ি ফুটতে গিয়ে বেশি হয়েছে, লোক খচরাচ্ছে, পা খচরাচ্ছে।
দিয়ে বলো, নতুন বছর কিরম কাটছে তোমাদের? দু হাজার চব্বিশটা তো মোটামুটি ভালোই গেল, দু হাজার পঁচিশটাই যা রোগ ঢুকলো, কিরম কাটবে কে জানে। আশা করি ভালো কাটুক। তোমাদের ঠান্ডা কীরকম পড়েছে? গ্রাম সাইডে তো খুবই ঠান্ডা পড়েছে, তো কলকাতার এদিকে অত ঠান্ডা নেই। দেখতেই পাচ্ছে গেঞ্জি ফেঞ্জি পরে আছি, বাড়িতে যা ঠান্ডা, বাবারে সোয়েটার পরে মনে হবে যেন শুয়ে পড়ি। আর তো সত্যি কথা বলো তো, আজকে মোটামুটি তাও ঠান্ডা নেই। এই একজন শুয়ে পড়েছে, এই একসাথে সব ভিডিও করি, ঠিক আছে? সব শুয়ে পড়েছে, আর কি বলবো বলো,
কাকে জানাচ্ছি এটা?
আমাদের কপালই খারাপ। ছেঁড়া খাতায় স্বপ্ন দেখি,
কি আছে?
সকালে উঠে দেখি স্বপ্ন সত্যি আর হয় না। যদি তোমাদের আশীর্বাদে হতে পারি, সবাইকারই তো।